এদিন সাহাপুর দোলমঞ্চপাড়ার সুস্বাস্থ্য কেন্দ্রে এই ভেন্ডিং মেশিন উদ্বোধন করা হয়। আনুষ্ঠানিক উদ্বোধন করেন সুস্বাস্থ্য কেন্দ্রের community health officer Supriti Ghosh. এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য শঙ্কর মণ্ডল সহ অন্যান্যরা। শঙ্করবাবু জানান, মা বোনেদের সুবিধার্থে সাহাপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েত এলাকার পাঁচটি সুস্বাস্থ্য কেন্দ্রেই আজ স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন বসানো হলো। এই মেশিনে 5 টাকা দিলেই মিলবে একটি স্যানিটারি ন্যাপকিন।
মা এবং বোনেদের সুবিধার ক্ষেত্রে আমাদের এখানে ন্যাপকিন প্যাড মেশিন বসানো হলো। তাতে আমাদের সাহাপুরের মা বোনদের যে উপকৃত হবে, আমরা সেটা চিন্তা ভাবনার উপরে আমরা এটা বসিয়েছি। আগামী দিনে যাতে আমাদের এরকম সাহাপুরের আমরা ছোট ছোট কাজগুলো দেখব, যেখানে যেটা প্রয়োজন সেটা আমরা আগামী দিনে করব। এটা আমরা সাহাপুর গ্রাম পঞ্চায়েত থেকে একটা মানে উদ্যোগ নিয়েছি।